মিয়ানমারের রাখাইন রাজ্যে সামরিক জান্তা সরকার একটি গুরুত্বপূর্ণ নৌঘাঁটি হারিয়েছে, যা দখল করেছে আরাকান আর্মি এ। এটি মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর অন্যতম শক্তিশালী এবং সংগঠিত গোষ্ঠী হিসেবে পরিচিত। ঘাঁটিটি রাখাইনের পালেতোয়া শহরের নিকটবর্তী এলাকায় অবস্থিত ছিল। আরাকান আর্মি সাম্প্রতিক সংঘর্ষে উল্লেখযোগ্য শক্তি প্রদর্শন করেছে এবং ঘাঁটির নিয়ন্ত্রণ নেয়। সংঘর্ষে বেশ কয়েকজন সেনা নিহত ও আহত হয়েছে বলে জানা গেছে। আরাকান আর্মির এই বিজয় রাখাইনের সামরিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। আরাকান আর্মি রাখাইন রাজ্যে স্বায়ত্তশাসন এবং বর্মী সরকারের বিরুদ্ধে অধিক অধিকার দাবি করে আসছে। দীর্ঘদিন ধরে এই অঞ্চলে বিদ্রোহী কার্যক্রম চলে আসছে। সামরিক জান্তার বিরুদ্ধে তাদের সাম্প্রতিক সাফল্য বর্মী সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে এমন সময়ে যখন মিয়ানমারে সামরিক শাসনের বিরুদ্ধে জনগণের বিক্ষোভ তীব্রতর হচ্ছে। এটি শুধু সামরিক দিক থেকে নয়, কৌশলগতভাবেও গুরুত্বপূর্ণ, কারণ নৌ ঘাঁটিটি রাখাইন রাজ্যে সেনাবাহিনীর গতিশীলতার জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিল। ঘাঁটির পতন জান্তার সামরিক ক্ষমতা ও প্রভাবকে দুর্বল করেছে এবং আরাকান আর্মির শক্তির একটি বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনার মাধ্যমে বোঝা যাচ্ছে, রাখাইন রাজ্যে সেনাবাহিনীর অবস্থা আরও শোচনীয় হতে পারে এবং মিয়ানমারের অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে এটি নতুন মাত্রা যোগ করেছে।